প্রতি বছরই আমাদের প্রিয় বিধায়ক সাহেব তথা বাংলার জননেতা জনাব হুমায়ুন কবির সাহেব, তিনি প্রতি মরশুমেই শারদীয়ার তার এলাকার এই বিধানসভার ক্ষেত্রে ভরতপুর ওয়ান এবং টু তিনি প্রতি বছর কয়েক হাজার মানুষকে ডিস্ট্রিবিউট করেন। এবছর তিনি প্রতিবারের ন্যায় এবারও তিনি দিচ্ছেন। এখানে প্রায় হাজার খানিক মানুষকে বস্ত্র দেওয়া হয়েছে। আগামীকাল ভরতপুর ওয়ানেও দেওয়া হবে। স্বাভাবিকভাবে বিধায়কের প্রতি মানুষের একটা আস্থা আছে, ভরসা আছে, মানুষ ভালোবাসেন। তিনিও এলাকার মানুষের কাছে দায়বদ্ধ। শুধুমাত্র রাজনীতির ক্ষেত্রে নয় বা শুধুমাত্র একটা কমিউনিটি নয়, তিনি সর্বস্তরের সমস্ত কমিউনিটিকে নিয়ে চলার চেষ্টা করেন। তাই ঈদের সময় মুসলিম সম্প্রদায়কে তিনি কাপড় বিতরণ করেন, শারদীয়ার সময় তিনি হিন্দু কমিউনিটির মধ্য দিয়ে বস্ত্র বিতরণ করেন। তাই হুমায়ুন কবির ডাকে হাজার হাজার মা বোনেরা আজ এসছেন। শারদীয়ার যে পবিত্র দিন, যে খুশির দিন, সে খুশির দিন সকলে মিলে আমরা মহারয় পালন করছি।
আচ্ছা, আজকে বিধায়কের মুখে শুনলাম যে আজহারউদ্দিন সিজার এবং আনারুল ইসলাম আনি দুজনের নেতৃত্বে এরপর ভরতপুর দুই বিধানসভা অর্থাৎ ব্লকটা চলবে, কি বলবেন এটা?
আমাদের টোটাল নেতার নাম হচ্ছে হুমায়ুন কবির। আনির এবং সিজার বলুন বা এক্স ওয়াই জেড যার নামই করুন না কেন, আমরা সবাই কর্মী। আমরা হুমায়ুন কবির অনুগত সৈনিক। আমরা লড়াই দিচ্ছি, সালার বাঁচাবার লড়াই, ভরতপুর বিধানসভা বাঁচাবার লড়াই। কারণ আপনারা জানেন এখানে একটা অশুভ শক্তি বিরাজ করছে, তাকে আমরা ফেলে দিয়েছি, তাকে দল ফেলে দিয়েছে। সে থাকলে আজ সালার ভরতপুরে যে অরাজকতা, সে অরাজকতার বিরুদ্ধে লড়াই হুমায়ুন কবিরের, তার সৈনিক আমরা।
দেখেন, এর আগে আমার পরবর্তী বক্তা বলিষ্ঠ লিডার মোহাম্মদ আজাদুদ্দিন সিজার সাহেব বলেছে যে দেখেন, পদ একটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই কর্মী, তার সাথে সাথে সেই এই ভরতপুর বিধানসভার চেয়ারম্যান এবং মেন লিড সেটা আমাদের বিধায়ক হুমায়ুন কবির সাহেব করে। তার নির্দেশনায় আমরা এই ব্লকটাকে, এই বিধানসভাটাকে পরিচালনা করে তার নির্দেশনায়। এবং আজকে আপনারা দেখছেন যে শারদীয়ার সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, কারণ বাঙালিদের সবচেয়ে বড় উৎসব। আর এই উৎসব, ঈদ উৎসব, এইখানে প্রত্যেক বছর আমাদের হুমায়ুন কবির সাহেব ধর্ম বর্ণ নির্বিশেষে সে যে একটা এমএলএ, সে মুসলিম সম্প্রদায়ের ছেলে, কিন্তু সনাতন ধর্ম কি মুসলিম ধর্ম তার কাছে কোনো গুরুত্ব রাখে না। সে এমএলএ, বিজেপি, সিপিএম, কংগ্রেস সকলের এমএলএ। তার জন্য আজকে মোটামুটি যেই ডিস্ট্রিবিউশন হচ্ছে তাতে কোনো ভেদাভেদ নেই। একটা সম্প্রদায় দুর্গা উৎসব আমরা প্রত্যেকজনই সামিল হই। আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে আমাদের তত্ত্বাবধান বেশি থাকে, কারণ আমরা আজকে অশুভ শক্তি গোটা রাজ্যে যে অশুভ শক্তি আপনি জানেন যে যেভাবে ছড়াচ্ছে, মানে রোহিঙ্গা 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 করছে, একটা রোহিঙ্গা রোগে আক্রান্ত হয়েছে বিজেপির সকল নেতাদের কর্মীরা। তা আমি আগামী দিন প্রত্যেকটা মণ্ডপ পুজো কমিটি সকলকে বলবো এই করোনা থেকে, রোহিঙ্গা করোনা থেকে আপনারা।